করবে। তাই এটা আমি খানিকটা দিয়ে, এটাগুলো কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু মানে জলেতে গুলে প্রত্যেকটা গাছে দিতে পারি, তাহলে কিন্তু আমার যে শিকড় রুটটা কিন্তু ভালো থাকবে। দশ মিনিট এর মধ্যে ভেজানো থাক। এটাকে কিন্তু একটা টিপস শিখিয়ে দিই। আমার যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এর গোড়াতে কিন্তু দেখুন পুঁইয়ের চারা দুটো রয়েছে। এখানে এটা কেন দিয়েছি বলুন তো? এই
বন্ধুরা, এই পুদিনা গাছের চারা না পেলে খুব সহজে কিভাবে পুদিনা গাছ করে নিতে পারবেন সে
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফের ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বলুন? অনেকে ধরুন আদা বসিয়ে ফেলেছেন, আমি কিন্তু এখন বসাবো। দোকানে গিয়েছিলাম সারের দোকানে, তখনও দেখলাম আদা বিক্রি হচ্ছে, তবে এই সময়টা টানা কিন্তু এখনও বসানো যায়। তা আমি প্রতি বছর বাজার থেকে কিনে নিয়ে এসে বসাই, সেটা খুব যে খারাপ হয় তা না, আবার খুব যে ভালো হয় তাও নয়। তাই একটু বীজ আদা কিনে নিয়ে এসেছি। এই যে এইগুলোকে বসাবো, কীরকম মাটিতে বসাবো সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। আর দুটো পুঁই গাছ বসাবো, মাটি রেডি করা আছে অলরেডি। কোথায় পুঁই বীজটা ফেলেছি, এই সময় কিন্তু আমাদের কিন্তু বসিয়ে ফেলতে হবে, কারণ বর্ষা আসছে সামনে, আমরা কিন্তু টুকটাক এই সবজিগুলো লাগাতে পারি। চলুন কোথায় আমি পুঁইয়ের চারাটা ফেলেছি সেটা আপনাদেরকে দেখাই।
প্রথমেই যেটা বলি বন্ধুরা, সেটা হচ্ছে দেখুন এই যে পুদিনা গাছটা দেখতে পাচ্ছেন, এই পুদিনা গাছ কিন্তু আমার আগেও ছিল, কিন্তু গাছ মারা গিয়েছিল। তা আমি খুঁজছিলাম, চারা পাচ্ছিলাম না। তা সেখান থেকে আমি কি করব, চারা পাচ্ছিলাম না যখন, আমি বললাম যে একটু পুদিনা পাতা কিনে নিয়ে এসো তো। তা পুদিনা পাতা কিনে নিয়ে এসেছিলো বন্ধুরা। আপনারাও খেয়াল করবেন, নিচের দিকে দেখবেন শেকড় থাকে, যেগুলো শেকড় নেই সেগুলোও কিন্তু আমি পুঁতে দিয়েছিলাম একটা প্লাস্টিকের কাপের মধ্যে দিয়ে, তার মধ্যে দিয়ে কিন্তু যেগুলো শেকড় ছিল না সেগুলো মারা গেছে। আর দুটোতে শেকড় ছিল, দুটো গাছকে বাঁচাতে পেরেছিলাম। সেই দুটো থেকেই দেখুন এরকম হয়ে গেছে। আমি ওই প্লাস্টিকের কাপ থেকে এই টবটার মধ্যে দিয়ে দিয়েছি, দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। তাহলে যাদের ইচ্ছা আছে পুদিনা গাছ লাগাবার, চারা পাচ্ছেন না, এইভাবে কিন্তু আপনারা চারা তৈরি করে নিয়ে পুদিনা গাছ বসাতে পারেন। অনেকেই করেন এটা বন্ধুরা, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা কিন্তু খুব সহজেই এইভাবে পুদিনা গাছ কিন্তু বাড়িতে করে নিতে পারেন।
বন্ধুরা এই দেখুন, এটা এইটাতে এই গ্রো ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর। তা এটাতে আমি আগে থেকেই মাটি রেডি করে রেখেছি, এতে দুটো পুঁই চারা আমি বসাবো। আর এটাতে দেখুন, এগুলোতে আমি আদা বসাবো। আমি নিচেতে, এটাতেও কিন্তু নিচেতে এরকম কিন্তু শুকনো পাতা কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে এবার এই যে মাটিটা রয়েছে, এই মাটিটা কিভাবে করেছি সেটা বলবো। আগে চলুন, আগে যে কাজটা করতে হবে সেটা ধরুন এই দশ মিনিটের জন্য। আর বন্ধুরা টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এটা হচ্ছে সিড প্লাস বায়োজাইম, এটা কিন্তু শেকড়কে তাড়াতাড়ি আনতে সাহায্য করবে। তাই এটা আমি খানিকটা দিয়ে,
এটাগুলো কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু মানে জলেতে গুলে প্রত্যেকটা গাছে দিতে পারি, তাহলে কিন্তু আমার যে শিকড় রুটটা কিন্তু ভালো থাকবে। এটা দেখে নিন, এটা কিন্তু কোনো বিজ্ঞাপন নয় বন্ধুরা, এটা হচ্ছে আমি ব্যবহার করি, তাই এগুলো ছোট্ট দাম কম, বড়গুলো দাম বেশি, এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবারে আমরা এই আদাগুলোকে প্রথমে এইখানে দিয়ে দেব, দশ মিনিট এর মধ্যে ভেজানো থাক। এটাকে কিন্তু বালির মধ্যে কিন্তু কল বার করে নিয়ে বসানো যায়, সেটাও আমি প্রথম প্রথম করেছি, প্রথমের দিকে আমার ভিডিও আছে, দেখবেন আপনারা। আর একটু দিয়ে দিই। এবারে চলুন পুঁই গাছের চারাটা তুলে নিয়ে আসি।
বন্ধুরা একটা টিপস শিখিয়ে দিই। আমার যে আম গাছটা দেখতে পাচ্ছেন এর গোড়াতে কিন্তু দেখুন পুঁইয়ের চারা দুটো রয়েছে। এখানে এটা কেন দিয়েছি বলুন তো, এই গাছটা একটু সমস্যা করছিল, জলটা কিন্তু টানছিল না, সে করে একটু সমস্যা হয়েছিল। এই নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যার জন্যে কিন্তু আমি এখানে দুটো বীজকে কিন্তু ফেলে দিয়েছিলাম, যাতে এ খানিকটা জল কিন্তু নিয়ে নিতে পারে। তাই এটাকে কিন্তু দেখুন একদম নিচে থেকে তুলে নেব।
চলুন দিয়ে বসিয়ে দিই ওখানেতে। দেখুন এরম করে সরাসরি বীজও বসাতে পারেন। আমি এই সাইডে আরেকটা নিয়ে এসে বসিয়ে দিই।
সে করে কিন্তু কোনো অসুবিধা হয়নি। এই সাইডে কিন্তু আবার একটুখানি মাটিটা সরিয়ে নেব, সরিয়ে নিয়ে এটাকে বসিয়ে দেবো। দুটো পুঁই গাছ চাষ কিন্তু অনেক খুব সুন্দরভাবে হবে। এই গ্রো ব্যাগগুলো আগে আমি নিতাম না, এখন ব্যবহার করছি, সত্যি কিন্তু খুব কাজের বন্ধুরা। আর এখানে বলি, মাটিটা পুরোনো মাটিতেই বসিয়েছি। আমি যে বেগুন গাছের যে মাটি তৈরি করেছিলাম, হ্যাঁ আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে পুরোনো মাটিকে নতুন করবেন, সেটা করেছিলাম। সেই মাটিটা দিয়েই কিন্তু পুঁই গাছটাও বসালাম আর এই আদা গাছগুলো বসাবো। এই যে ধরুন সকালে বললাম, বিকালে করা উচিত। এটাকে কিন্তু রোদের সময় কি করবো বন্ধুরা, একটা সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো, তাহলে কিন্তু আর কিচ্ছু হবে না। দুটো দিন করবেন, তারপরে দেখবেন এ খুব তাড়াতাড়ি গ্রো করে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা বড় হতে শুরু করবে। এর মধ্যে জল দিয়ে দেবো, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই বন্ধুরা। হ্যাঁ, আর যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে এই যে একটুখানি দিয়ে দিই সাইড দিয়ে, একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি একটু দিয়ে দিই, এটা আপনারা দিয়ে দেবেন, তাহলে কোনো ফাঙ্গাস লাগবে না। খারাপ ফাঙ্গাসগুলোকে নষ্ট করে ভালো ফাঙ্গাস তৈরি করে, সেটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি। এটা রইল বন্ধুরা, এটা সাইডে সরিয়ে দিই। আর বন্ধুরা যারা ধরুন সত্যি করে একটুখানি ভালো আদা করতে চাইছেন তাদেরকে বলবো একটু বীজ কিনে বসাবেন। আর আমরা যারা শখের বাগানি, আমরা বাজার থেকে নিয়ে এসেই বরাবর কিন্তু আদা চাষ করেছি। তাতে মানে বললাম প্রথমেই যে খুব একটা ভালো হয়নি, আবার খুব একটা খারাপও হয়নি, সেটা লাগাতে পারেন। আর এই দেখুন প্রথমেই এই যে পাতাগুলো নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বেগুন গাছের মাটিটা। এতে কি রয়েছে বলুন তো, এতে গোবর সার রয়েছে, ধর্বি গোল্ড রয়েছে। এইভাবে আমি মাটিটাকে পরিষদে একটু দানা দিয়ে রেখেছিলাম। আবার দেখুন আমি কিন্তু একটুখানি দানা নিয়েছি। আর যতটা পারবেন মাটিটাকে এরকম হালকা করবেন। মাটিটা বন্ধুরা একটু ভিজে ভিজে আছে, অসুবিধা নেই, আমি জলটা যখন দেব অল্প অল্প দেব। আবার এই এটা যে আমি জলে ভিজিয়ে রাখলাম, এটা কিন্তু আপনারা একটা জায়গায় বালি নেবেন, বালিটাকে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে আপনারা একটু ফাঙ্গিসাইড দিয়ে আদাটাকে দশ মিনিট রেখে দেবেন, দিয়ে বালি চাপা দিয়ে দেবেন। দেখবেন কদিনে দিন পনেরোর মধ্যে কিন্তু গাছ সেখান থেকে বেরিয়ে গেছে, সেটাও কিন্তু বসাতে পারেন। আমি কিন্তু এবারে সরাসরি বসাচ্ছি, আমি কিন্তু ওইভাবেই বসাই। দেখুন প্রথমে যেটা করলাম, এটা হচ্ছে দানা, একটু দিয়ে দিলাম যাতে নিচে পোকামাকড় না ইয়ে, এই খুব ঘুরঘুটেতে কিন্তু আদা নষ্ট করে দেয়, যার জন্য একটুখানি দিয়ে দিলাম। আমি একটা ব্যাগ আমি কিভাবে বসাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। গুরুত্বপূর্ণ হচ্ছে মাটিটা বন্ধুরা, এই মাটিটা একদম হালকা করতে হবে মাটিটা। এ দেখুন মাটিটাকে এরকম চেপে চেপে দিয়ে এরকম রেডি করে নিয়েছি। তাহলে এটাতে কটা আমরা আদা দেব, এবার এই জল থেকে তুলে নেব। তুলে নিয়ে আমি কিন্তু আদাগুলো কিন্তু একটু বড় বড় রেখেছি, এরকম দিয়ে দেব। এই একটা দেব, এই একটা দেব, এই তিনটে দিয়ে দেব। তিনটে দিয়ে এবারে ধরুন মাটিটা চাপা দিয়ে দেব। দিয়ে বন্ধুরা এটাতে যদি আপনারা একটা প্লাস্টিক ঢেকে দেন খুব তাড়াতাড়ি কিন্তু ফলটা চলে আসবে। খুব বেশি মাটি দেওয়ার দরকার নেই, জাস্ট হালকা করে আমরা কিন্তু চাপাটা দিয়ে দেব, ব্যাস। দিয়ে এবারে কিন্তু যেহেতু মাটিটা একটু ভিজে ভিজে আছে, আমি জল কিন্তু এরকম ছিপছিপা জল তত্তর জল তত্তর বলে যেটাকে, সেটাই কিন্তু, বা একটা স্প্রেও করে দিতে পারি, হালকা করে স্প্রে করে দেবো, ব্যাস। এটা এটাতেও দেখুন, এটাতেও কিন্তু তিনটে দিয়ে দেবো এরকম। এই দেখুন এই একটা দিলাম। আদার একটুখানি মানে যদি ইয়ে থাকে খুব ভালো হয় আর কি। এই দেখুন এই তিনটে দিয়ে দিলাম। দিয়ে এই দুটো ব্যাগকেই বন্ধুরা দেখালাম। এরপর আমি যেটা করব সেটাতে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বস্তাতেও দেখুন, এই যে আমি কিন্তু এরকম শুকনো পাতা দিয়ে দিয়েছি, এরকম বস্তাতে আমি কিন্তু বসাবো। আর বোধহয় আমার এই মোটামুটি এই বস্তা নিয়ে চারটে পাঁচটা জায়গায় কিন্তু আদা গাছ বসানো হবে।
তাহলে দেখে নিলেন। আর যারা ধরুন এই বীজ পাবেন না, তারা কিন্তু দেখবেন বাজারে যে আদা বিক্রি হচ্ছে এরকম কলযুক্ত দেখবেন আমরা কিনে নিয়ে আসি না বাড়িতে খাওয়ার জন্য, তখনও দেখবেন কল থাকবে। সেই কলগুলো দেখেও আপনারা কিন্তু একটুখানি যাতে এরকম মানে আদাতে যে একটু মাংস থাকে, একটু গ্রোথটা ভালো থাকে, সেই আদা কিন্তু নিয়ে এসে বসিয়ে দেবেন, তাতেও কিন্তু হবে। আমি পেয়েছি নিয়ে এলাম, না হলে কিন্তু প্রতি বছর বাজার থেকে কিনে নিয়ে এসেই বসাই বন্ধুরা। আর এবার বলি, এটা খাবারটা নিয়ে বলি, এই যে গাছ বেরোবে এখন তো কিচ্ছু না, মানে একদমই কিচ্ছু না, গাছ অনেকটা বড় হয়ে যাবে। আমি পাতলা করে খোল জল দিই, আর যদি কেউ পারেন মনে হয় যে দিতে পারবেন, একটুখানি যে মিশ্র সার আমরা তৈরি করে রাখি এক মুঠো করে দিয়ে দিলে, আমি অর্গানিকভাবেই করি, আর অর্গানিকভাবে করলে টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। ওইটুকু দিয়ে দেবো একবার, ব্যাস, আর কিচ্ছু দিতে লাগবে না বন্ধুরা, এতেই হবে। কারণ এতে কিন্তু মাটিটা তৈরির সময়তে সব কিছু দেয়া আছে, এর মধ্যে খোল দেয়া আছে, ধর্বি গোল্ড দেয়া আছে, একটু দানা দেয়া আছে, ফসফেট আছে, চুন আছে, যেভাবে মাটি আমি তৈরি করি সেইভাবেই আছে। হ্যাঁ, তা আমি লিঙ্কটা দিয়ে দেবো, আমি কিভাবে মাটি তৈরি করেছি সেটা আপনারা দেখে নিয়ে কিন্তু মাটিটা সেইভাবে হালকা করে এরকম আদা কিন্তু বসান বন্ধুরা। দেখুন বন্ধুরা, সব কিন্তু বসিয়ে ফেললাম। আপনারা কিন্তু দেখুন এই ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগগুলোতেও, এই দেখুন এই যে ছোট্ট গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এতে কিন্তু একটা পিস কিন্তু বসানো যায়। দেখুন আমি একটু ইয়ে করে দেখিয়ে দিই, দেখুন এখানে কিন্তু আমি একটা পিস কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এরকম মাটি চাপা দিয়ে দিয়েছি। এবারে যে এই যে জলটা যেটা আমি বায়োজাইম মিশিয়ে রেখেছিলাম, এটা হালকা করে এরম করে জলটা দিয়ে দেবেন, ব্যাস। এরপরে যখন গাছ বেরোবে তখন আমি শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যারা চাইছেন আদা বসাবেন, বসিয়ে ফেলুন। আমার একটু দেরি হয়ে গেল, হ্যাঁ, কিন্তু এখনও বসানো যায়, বসাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। নমস্কার।